বর্তমানে গুগল প্লে স্টোরে মেসেঞ্জার লাইট লিখে সার্চ করার পর মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটি পাওয়া যাচ্ছে না। তাহলে কি আপনি আর আপনার ফোনে মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন না? অবশ্যই পারবেন। কিভাবে করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সকল কিছু বিস্তারিত থাকছে ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করার পর আশা করি মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এখনই মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিচ্ছি।
ওকে, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। যেহেতু আমার কাছে ক্রোম ব্রাউজারটি সব থেকে ভালো, তার জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দেওয়ার পর ব্রাউজারের সার্চ বারে ক্লিক করে লিখে সার্চ করবেন মেসেঞ্জার। এখানে অবশ্যই আপনারা লিখে সার্চ করবেন messenger lite APK। Just আপনারা মেসেঞ্জার লাইট APK লিখে সার্চ করে দিবেন। তো এটি লিখে সার্চ করার পর অনেক ধরনের ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচ দিকে চলে যাবেন। তো একটু নিচ দিকে আসার পর আপনারা একটি ওয়েবসাইট দেখতে পারবেন androidapksfree.com। Just এই ওয়েবসাইটের উপর ক্লিক করুন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর মেসেঞ্জার লাইটের যে অরিজিনাল অ্যাপ্লিকেশনটি আছে সেটি আপনাদের সামনে চলে আসবে এবং একটু নিচে লক্ষ্য করলে পাবেন ডাউনলোড লেটেস্ট APK। Just এই অপশনটির উপর ক্লিক করুন। তো এই অপশনটির উপর ক্লিক করার পর এরকমভাবে আবারও আপনাদের সামনে চলে আসবে এবং এখানে দেখুন ডাউনলোড APK নামের একটি অপশন আছে। জাস্ট এটার উপর ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এটিতে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অটোমেটিকলি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড শুরু হয়ে গেছে।
এভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজে আপনাদের মোবাইল ফোনটিতে মেসেঞ্জার লাইট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন অ্যান্ড যদি মনে করেন ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও উপকার হয়েছে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিতে সহযোগিতা করুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।